আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা হামদনাত সেই মহান আল্লাহ পাকের জন্য। আমি আপনাদের কাছে এই পবিত্র রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক করি, অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আমি আজকের আপনাদের এই ভিডিওতে লাইলাতুল কদার এর ফজিলত ও ইবাদতের বর্ণনা আমি ছোট্ট একটি হাদিসের টুকরো থেকে আপনাদের সম্মুখে বায়ান রাখবো ইনশাআল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই পবিত্র কদারের রাত্রে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতার একটি জামায়াত নিয়ে তিনি দুনিয়াতে আসেন। সুবহানাল্লাহ, এত বড় গুরুত্বপূর্ণ ফজিলত যে হযরতে জিবরিল আমিন এই কদারের রাত্রে ফেরেশতাদের জামাত নিয়ে তিনি দুনিয়াতে আসেন। আসার পরে ওই ফেরেশতাগুলি আপনার কি করতে থাকে? ওই ফেরেশতাগুলি সে যেই রকমেরই ইবাদত করেন না কেন, দাঁড়িয়ে, বসে, শুয়ে, তাসবিহ তেলাওয়াত, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, সলাত, এই সমস্ত ইবাদতের মাধ্যমে যারা লিপ্ত থাকে তাদের জন্য ওই ফেরেশতা কি করেন? আল্লাহর রহমতের দোয়া ওই ফেরেশতা করতে থাকেন। কাদের জন্য করে? যারা আল্লাহর বান্দা এবং বান্দি, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি আরো বলেছেন, ওই আল্লাহর বান্দারা সমস্ত শবে কদরের রাত্রিকে তারা সন্ধান করল, পবিত্র রমজান মাসে রোজা করল, সেহরি খেল, ইফতার করল, তারাবি পড়ল, সমস্ত কিছু কাজকর্ম করার পরে এবার বান্দা যখন আল্লাহর জিকির করতে করতে চলে যান, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই দোয়া যখন পড়তে পড়তে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন যে ওগো আমার ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দার, আমার বান্দির কাণ্ডগুলো দেখো, আমার বান্দার বান্দারা তারা কি করে, আমার বান্দারা কি করে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলবে, বলে ওগো আমার ফেরেশতা মণ্ডলেরা, তোমরা শুনে নাও, এই যে আমার বান্দা এবং বান্দিরা তারা এই মজদুরি করলো, আমার কাজকে সমাধা করলো, এদের এই যে পরিশ্রম করলো, এই পরিশ্রমের পারিশ্রমিক কি দেওয়া যায়? উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফারেশতা তিনি বললেন, এই পরিশ্রম যারা করলো, এই যারা মজদুরি করেছে, এই পরিশ্রমের পারিশ্রমিক তাদের পূর্ণ দিয়ে দেওয়ার দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনার বুজুর্গির কসম করে, তিনার দানের কসম করে তিনি বলেছেন যে আমি ওই বান্দার, ওই বান্দির গুনাহসমূহ মাফ করে দিই, আর তিনাদের মনের বাসনা কামনা যা চাইবে আল্লাহ পাকের কাছে, তাই আল্লাহ পাক সেই দিন সমস্ত বান্দা এবং বান্দিদের পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। তো মোহতারাম বুজুর্গানের দিন আরও বলেছেন, সর্বশেষে সর্বশেষে এই হাদিসে কি বলেছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে জিবরিল আমিন প্রত্যেকের কাছে তিনি আগমন করলেন, শুভ আগমন, শুভ শুভ আগমন করে ফেরেশতা মণ্ডলীকে বলেন যে ওগো আল্লাহর ফেরেশতারা, তোমরা শুনে নাও, প্রত্যেকটা ইবাদতকারীর বাড়িতে গিয়ে, প্রত্যেকটা ইবাদতকারীর ঘরে গিয়ে তাদের সঙ্গে মুসাফা করো। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এত বড় গুরুত্বপূর্ণ ফজিলত যে ফেরেশতা এসে আল্লাহ এবং আল্লাহ পাকের বান্দা এবং বান্দিদেরকে সেই দিন ফেরেশতা মুসাফা করার জন্য প্রত্যেকটা ফেরেশতাকে হযরতে জিবরিল আমিন আদেশ করবেন। সেই দিন ওই ফেরেশতাগুলা কি হবে, দলের দল দলের দলের দল চারিদিকে তারা সমস্ত ফেরেশতা ভাগ হয়ে যাবে। গিয়ে ঘরে থাকুক, বাইরে থাকুক, বাড়িতে থাকুক, জলে থাকুক, যেখানেই থাকুক না কেন, আল্লাহ পাকের ফেরেশতা প্রত্যেকটা ইবাদতকারীর সঙ্গে তিনি মুসাফা করবেন। তবে সাবধান, তবে সাবধান, ওই জায়গায় আল্লাহ পাকের ফেরেশতা যাবেন না, ওই জায়গায় আল্লাহ পাকের রহমতের ফেরেশতা যাবেন না। কোন জায়গায়? যেই জায়গাতে শুকর আর কুকুরের ছবি যেই ঘরে লটকিয়ে রাখা হয়। এক কথায় কোনো জীবজন্তুর, কোনো জানোয়ারের কোনো ছবি যদি সেই জায়গায় থাকে, তাহলে সেই জায়গাতে আল্লাহ পাকের ফেরেশতা যাবে না। ভাইরা আমার, বাবা জীবনেরা, এই ছবি রাখা বিলকুল হারাম, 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 এ নাজাইজ। যেখানে আল্লাহর রহমতের ফেরেশতা যায় না, ছবি রাখলে পারে। তাহলে যদি এবাদত করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকেন, কিন্তু ওই ফেরেশতার যে মুসাফা করবে সেই দিন দেখা গেল যে বাড়িতে ছবি ঝোলানো আছে, ফেরেশতা গেলেন, ফেরেশতা যাওয়ার পরে ওই ছবি দেখে ফেরেশতা ঘুরে পালিয়ে আসলেন। দুর্ভাগ্য ফাটা কপাল মুসলমান, তাই আপনারা ফেরেশতার সঙ্গে মুসাফা করতে পারলেন না। ভাইরা আমার, বাবা জীবনেরা, আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কোনো জীবজন্তুর কোনো কিছুর ছবি আপনারা ঘরে রাখবেন না। ঘরে রাখলে পরে আল্লাহ পাকের রহমত হবে না, আল্লাহ পাকের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিস ও কোরআনের অনুকূলে আমল করে চলার তৌফিক দেন, এই আশা রেখে আমি আমার আজকের ভিডিওটি সমাপ্তি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।